আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাসায় প্রায় এই recipe টা তৈরি করে থাকি, ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। কোনো ধরনের মশলা কষানোর ঝামেলা ছাড়া হাতে মাখানো মশলা দিয়ে এই দেশি মুরগির মাংসটা আমি রান্না করে থাকি। খুবই সহজ, তবে খেতে খুবই মজাদার। আশা করি recipe টা আপনাদের ভালো লাগবে। এখানে আমি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর জিরা বাটা আর মরিচ বাটা দিয়ে দিব। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিব। এবার দিব তেল। তেজপাতা দিয়ে এবার ভালোভাবে মাংসটা মাখিয়ে নিব। সব কিছু খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। মাংস ভালোভাবে মাখানো হয়ে গেলে কিছুক্ষণ এইভাবে রেখে দিব। এলাচ আর লবঙ্গ এই পর্যায়ে দিয়ে দিলাম। সাথে দিয়ে দেব টমেটো। মাংসের সাথে টমেটো দিলে খেতেও অনেক মজা লাগে আর মাংসের কালারটাও দেখতে সুন্দর লাগে। মাংসটা চুলায় উঠিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। মাংসটা অনেক ভালোভাবে কষাতে হবে। মাংস যত ভালো কষানো হয় খেতেও তত মজা লাগে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি চিকেনটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচটা মিডিয়াম লো আঁচে রাখবো। মাংস থেকে বেশ অনেকটা পানি উঠে এসেছে। এবার আমি আর ঢাকনা দিব না। মাংসের এই পানিটা টেনে একদম কষানো হওয়া পর্যন্ত রান্নাটা করতে হবে। একটু পর পর অবশ্যই নেড়ে চেড়ে দিবেন, তা না হলে নিচে পোড়া লাগার একটা ভয় থাকবে এবং আস্তে আস্তে পানিটা টানতে থাকবে আর দেখবেন মাংসের কালারটা চেঞ্জও হতে থাকছে। তো অবশ্যই একটু পরপর নেড়ে দিবেন এবং এই পানিটা সম্পূর্ণ টেনে মাংসটা যখন এইরকম তেলটা উপরে উঠে একদম ভালোভাবে কষানো হবে ততক্ষণ পর্যন্ত এটাকে কষাতে হবে। এই পর্যায়ে আমি মাংসের জন্য কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে 20 থেকে 25 মিনিটের মতো লাগতে পারে। এবার আমি মাংসের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি, যাতে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আপনারা যে যেমন ঝোল খাবেন সেভাবে দিতে পারেন। এবার সব কিছু ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। যখন বলক ছাড়বে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। যেহেতু দেশি মুরগি তাই মাংস সেদ্ধ হতেও একটু বেশি টাইম লাগে, তাই ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করার পর আবার ঢাকনা খুলে কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়।
মাংসের ঝোলটা অনেকটা টেনে এসেছে আর মাংস প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর আমার রান্নাও প্রায় শেষ। এবার আমি গরম মশলা দিয়ে দিলাম। আর এই তো এর মাঝে তৈরি হয়ে গেল একেবারে ঘরোয়া মশলার তৈরি খুবই সিম্পল একটা recipe তে দেশি মুরগি রান্না।